তো জাবেদাকে যদি আমরা লিখি জার্নাল, এর অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিরিয়ডিক আর একটা হচ্ছে পারপিচুয়াল। এই দুইটা জাবেদার অংশ বা ভিত্তি। পিরিয়ডিক জাবেদা আমরা করেছি এসএসসি এবং এইচএসসিতে। পিরিয়ডিক জাবেদাতে পণ্য ক্রয় বা বিক্রয়কে আমরা ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব লিখে থাকি, কিন্তু যখন আমরা সেটা পারপিচুয়ালে আসবো তখন আমরা সেই পণ্যটাকে আমরা সম্পদ হিসাবে দেখাবো। পণ্য ক্রয় তো আসলে একটা খরচ, কিন্তু পারপিচুয়ালে পণ্য ক্রয়কে খরচ ধরা হয় না। পণ্য কিনলে সে পণ্যকে পণ্য হিসাব বা মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখে ডেবিট করতে হয়। পিরিয়ডিকের ক্ষেত্রে আমরা যখন পারচেস করি, পারচেস গুডস, যদি আমরা পণ্য পারচেস করি তাহলে কি হবে? পণ্য পারচেস করলে আমরা লিখব পারচেস ডেবিট ক্যাশ অথবা ব্যাংক অথবা অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট। এইটা পিরিয়ডিকের ক্ষেত্রে পারচেস ডেবিট এবং এইগুলো ক্রেডিট। কিন্তু এইটা যখন আমরা পারপিচুয়ালে করব, পারচেস গুডস যদি আমরা এখানে করি, পারচেস গুডস থাকলে আমরা এখানে পারচেস ডেবিট লিখব না, না লিখে লিখব মার্চেন্ডাইজ ইনভেন্টরি। মার্চেন্ডাইজ ইনভেন্টরি হবে ডেবিট, আর এক্ষেত্রে নগদ হলে ক্যাশ, বাকিতে হইলে অ্যাকাউন্ট পেয়েবল, আর ব্যাংক হইলে ব্যাংক। এইগুলো আমরা তো পারপিচুয়ালে পণ্য ক্রয় এবং পণ্য ক্রয় সংক্রান্ত যতগুলা জাবেদা থাকে, যেমন আমি যখন পণ্য কিনি, পারচেস করি, তারপরে কিন্তু পণ্যটা আমরা পরিবহন করে নিয়ে আসি না, যাকে বলে ফ্রেইট ইন। ফ্রেইট ইনকেও আমরা ফ্রেইট ইন না লিখে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখব। পিরিয়ডিক আর পার্সোনাল পার্থক্য কিন্তু এখানেই। এখানে যদি আমরা ক্যারিয়েজ ইনওয়ার্ড করি বা ফ্রেইট ইন করি, ফ্রেইট ইন, যার বাংলা হচ্ছে ক্রয় পরিবহন করা বা অন্তর্মুখী বহন খরচ। এটা ক্ষেত্রে আমরা পিরিয়ডিক্যাল সিস্টেমে আমরা লিখি হচ্ছে ফ্রেইট ইন বা ক্যারিয়েজ ইনওয়ার্ড ডেবিট আর ক্যাশ ক্রেডিট। কিন্তু এইটাই, এই ফ্রেইট ইনটাই যখন আমরা পারপিচুয়ালে চলে যাব তখন আমরা করব মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট, ক্যাশ হলে ক্যাশ ক্রেডিট, ব্যাংক হলে ব্যাংক ক্রেডিট। তার অর্থাৎ ফ্রেইট ইন বা পণ্যের অন্তর্মুখী বহন খরচ বা ক্রয় পরিবহনকে আমরা ক্রয় পরিবহন খরচ হিসাবে না দেখাই এটা পণ্যের সঙ্গে আমরা অ্যাড করে দিলাম, মার্চেন্ডাইজ ইনভেন্টরির সঙ্গে আমরা অ্যাড করে দিলাম। মনে করা যাক দুই লক্ষ টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি কিনে নিয়ে আসলাম, এরপরে এই দুই লক্ষ টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি, দুই লক্ষ টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি আমি যে সঙ্গে আবার বিশ হাজার টাকা আমি অতিরিক্ত খরচ করে আমি এটা পরিবহন করে নিয়ে আসছি, তো এইটাও মার্চেন্ডাইজের সঙ্গে যোগ হয়ে যায়। তাহলে আমার পণ্য কিনা কত হলো? পণ্য আমি ক্রয় করলাম দুই লাখ টাকা দিয়ে, আর এর খরচ করলাম আমি আরও বিশ হাজার পরিবহনের জন্য, তাহলে আমার সেই পণ্যের দাম এখন হয়ে গেল দুই লক্ষ বিশ হাজার। তো এইটা হচ্ছে এমন হিসাবে পারপিউচরে দেখানো হয়। তো আমি পণ্যের যত যত খরচ আছে সব খরচগুলো মিলাই তো আমি তার উপর প্রফিট যোগ করে আমি আমার সেলসটা আমি বের করব। তো এই জন্য জার্নালের পারপিচুয়াল অংশটা আমরা এই অনার্স লেভেলে করে থাকি। আসলে সমস্যা হয় কি, আমরা ছোটোবেলা থেকে পিরিয়ডিক শিখে আসছি, এই পিরিয়ডিককে আমরা পরে এসে পাই পারপিচুয়াল। তো অন্য সব জাবেদাগুলো সেম, শুধু কিছু জাবেদা আছে সেটা আমরা এখন একটু দেখে নিব। তো তার ভিতর প্রথমটা ছিল পারচেজের, যে পারচেজ গুডস হইলে কি হয় এটা তো বলা হয়েই গেছে। তারপর একটা হচ্ছে ফ্রেইট ইন বা ক্যারিয়েজ ইনওয়ার্ড, এটা হলে কি হয় এটাও দিয়ে দিয়েছে। এবার আমরা দেখবো সেলস। সেলস থাকলে আমরা কিভাবে মার্চেন্ডাইজ ইনভেন্টরির জাবেদা করব, এটা আমরা করব। সেলস, সেলসের ক্ষেত্রে জাবেদা আমরা পিরিয়ডিকে করতাম, যে পিরিয়ডিক সিস্টেমটা আছে পিরিয়ডিক সিস্টেম আমরা করতাম অ্যাকাউন্টস রিসিভেবল অথবা ক্যাশ অথবা ব্যাংক ডেবিট আর সেলস ক্রেডিট। এটা হচ্ছে পিরিয়ডিক সিস্টেমের জার্নাল। কিন্তু এটা যখন আমরা পারপিচুয়াল করব এটা যখন আমরা পারপিচুয়াল করব তখন সেলসের জাবেদা হবে দুইটা, একটা আর একটা, দুইটা জাবেদা হবে। সেলসের জাবেদা সবসময় দুইটা হয়। তো এই দুইটা জাবেদার প্রথম জাবেদাটা আমরা এখান থেকে সেম সেম নিয়ে নিব, অর্থাৎ পিরিয়ডিকের যেটা আছে সেটা আমরা পারপিচুয়ালে বসাই দিব। তো account receivable debit, sales credit, এটা হলো এক নম্বর জাবেদা। আর দ্বিতীয় জাবেদাটা আসবে cost of goods sold debit R merchandise inventory credit. এটা করা হয় বিক্রিত পণ্যের ব্যয়টাকে খরচ ধরে ডেবিট করা হচ্ছে, আর মার্চেন্ডাইজ ইনভেন্টরি যখন আমি ক্রয় করছিলাম তখন বেড়ে গেছিলো, এখন এটা মার্চেন্ডাইজ ইনভেন্টরি চলে যাচ্ছে, তাই মার্চেন্ডাইজ ইনভেন্টরি এখন ক্রেডিট করা হচ্ছে। বিক্রয় জাবেদা সেলস থাকলেই এই দুইটা সব সময় বসবে, এমনই বসবে। আর জাবেদাতে দুইটা দুই রকম অ্যামাউন্ট দেওয়া থাকবে, যখন বিক্রি করা হবে তখন দেওয়া থাকবে সেল সোল্ড এত টাকা and cost of goods sold was এত টাকা, তো ওখানে দুইটা টাকা দেওয়া থাকবে। তো যেখানে সেলসেরটা আমরা সেলসে বসাই দিব, আর কস্ট অফ গুডস সোল্ড আমরা কস্ট অফ গুডস সোল্ডে বসাই দিব। তাহলে এইটা হচ্ছে সেলসের জাবেদা। তো প্রথমে আমরা পার্থক্য কি পেলাম পারচেজে, দুই নম্বর পেলাম সেলসে, এর সঙ্গে তিন নম্বর পাইলাম ফ্রেইট ইন। পারপিচুয়াল আর পিরিয়ডিকের যদি ফ্রেইট আউট হয়, যার অর্থ বই পরিবহন, ফ্রেইট আউট, ফ্রেইট আউট যখন হবে তখন কিন্তু এই দুইটা পদ্ধতিরই জাবেদা সেম, বিক্রয় পরিবহন হিসাব debit, freight out debit, cash credit, এটাতে কোনো পার্থক্য নাই। পার্থক্য আছে পারচেজে, সেলসে, ফ্রেইট ইনে। পারচেজে আমরা দেখছি সেলসে জাবেদা হবে দুইটা, ফ্রেইট ইনেরটা তো বলেই দিয়েছি আমরা, ফ্রেইট ইনকে আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখে পারচেজের মতো করে দিব। আর পারচেজ যখন রিটার্ন করব, পারচেজ রিটার্ন করলে আমরা যে পারচেজের জাবেদাটা করছি তার উল্টাটা করে দিলেই হয়ে যাবে। পারচেজ রিটার্নের ক্ষেত্রে Purchase return. তো পারচেজ রিটার্নের ক্ষেত্রে আমরা পারচেজে কি লিখছিলাম সেটুকু আগে খেয়াল করি। আমরা পারচেজে লিখছিলাম মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট। ধরে নিলাম বাকিতে করছে, অ্যাকাউন্ট পেয়েবল, এটা অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট। তো এটা রিটার্ন করলে তার পারচেজ থাকলো না, তাহলে এটা উল্টা হয়ে যায়, ক্রেডিটটা আসবে ডেবিটে, ডেবিটটা যাবে ক্রেডিটে, তখন হয়ে যাবে অ্যাকাউন্ট পেয়েবল ডেবিট আর মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট। এখন আমরা দেখব sales return. Sales return sales রিটার্নের কিন্তু আমরা সেলসে জাবেদা করছিলাম কয়টা? দুইটা। তো সেলস রিটার্নের ক্ষেত্রেও জাবেদা হবে দুইটা। তো সেলসের ক্ষেত্রে আমরা প্রথমে কি করতাম? Account receivable debit, sales credit, এইটা এক নম্বর জাবেদা। আর দুই নম্বর জাবেদাটা আমরা কি দিতাম? Cost of goods sold debit, merchandise inventory credit. তো এইটা যখন রিটার্ন হচ্ছে, সেলস যখন রিটার্ন হচ্ছে, তখন তো আর সেলস থাকছে না, ওটা কমে যাচ্ছে। তো এইখানে আমরা সেলসকে উল্টা করে লিখতে পারি আর অ্যাকাউন্ট রিসিভেবলকে আমরা উল্টা করে লিখতে পারি। তো সেলসকে উল্টা করে লিখলে হবে সেলস রিটার্ন ডেবিট আর অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট। আর দ্বিতীয় যে জাবেদাটা আছে, দ্বিতীয় জাবেদাতে আমরা এটা উল্টাই দিব, মার্চেন্ডাইজ ইনভেন্টরি আসবে উপরে ডেবিটে আর কস্ট অফ গুডস সোল্ড আসবে ক্রেডিটে। তো এটা সেলস রিটার্নের জাবেদা। তো আশা করি মার্চেন্ডাইজিং জাবেদার ক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যা হবে না। মার্চেন্ডাইজ জাবেদাটা দশ মার্কের আসে, তো এখান থেকে খুব সহজেই আপনারা এটা আয়ত্ত করতে পারলে ইনশাল্লাহ দশ মার্কের দশ মার্কে আপনারা ধরতে পারবেন, দশ মার্ক আপনাদের মিস হবে না। পার্থক্য কোনগুলোতে এগুলো মনে রাখলেই হবে, আর আগেরগুলো সব পুরনো। পিরিয়ডিক আর পারপিচুয়ালের যে পার্থক্য তা পার্সেজে, ফ্রেইট ইনে, সেলস আর রিটার্নগুলো তো উল্টাই দিলে হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি জাবেদা করব। পরবর্তী ক্লাসে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।